তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাউদ্দিন আইয়ুবী এ এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। ফেইথ অ্যান্ড ফ্যাক্টসের আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।
সূর্য ডুবেছে একটু আগে। হাসান ইদ্রিস এক গরিব মুসাফিরের বেশে নাসিবা ত্যাগ করল। সঙ্গে শুধু নিজের বাহন উটটি, আর কোনো সঙ্গী নেই। অন্ধকার রাত, একাকী পথ চলছে হাসান ইদ্রিস, ভাবছে দায়িত্বের কথা। সুলতান আইয়ুবীর শেষ কথাগুলো এখনও তার কানে বাজছে। উট চলছে ধীর গতিতে। নসিবা থেকে বহু দূরে চলে এসেছে। রাত গড়িয়ে গেছে অনেক। ঘুম ঘুম একটা ভাব পেয়ে বসেছে তাকে। এ সময় অসংখ্য ঘোড়ার মৃদু পদধ্বনি শুনতে পেল সে। অনেক দূর দিয়ে কোনো কাফেলা যাচ্ছে। এত রাতে কারা যায়? কারা এই ঘোড়ার আরোহী? সুলতান আইয়ুবী কি সসৈন্যে সানজার দুর্গ অবরোধ করতে যাচ্ছেন? কান পেতে এসে শুনল ঘোড়ার ছুটে চলার শব্দ। একসময় মিলিয়ে গেল সেই ধ্বনি। সুলতান আইয়ুবী নসিবা থেকে তার ক্যাম্প উঠিয়ে নেননি। নসিবায় অবস্থিত তার হেডকোয়ার্টারে কিছু সৈন্য এবং অফিসার এবং সেই সাথে রিজার্ভ বাহিনীকে সেখানে প্রস্তুত অবস্থায় রেখেছেন তিনি। সৈন্যদের রেখে তিনি নসিবা ক্যাম্প ত্যাগ করলেন। একসময় মুসেলে এসে পৌঁছল হাসান ইদ্রিস। সোজা গিয়ে রিপোর্ট করলো মুসেলের গোয়েন্দা কমান্ডারের কাছে। তুমি এখানে জানতে এসেছো খ্রিস্টানরা তাদের সৈন্য, খাদ্য এবং অস্ত্র সম্ভার পাহাড়ের কোথায় লুকিয়ে রেখেছে। মুসেলের গোয়েন্দা কমান্ডার বলল, আমরা তো এখানে এ তথ্য জানার জন্যই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু চেষ্টা তো সফল হতে হবে। সুলতান এই তথ্য জানার জন্য উদ্গ্রীব হয়েছেন। কোনো সূত্রই কি আপনারা সংগ্রহ করতে পারেননি? জানি না এই সূত্র কোনো কাজে দেবে কিনা। এখানে এক দরবেশের আবির্ভাব হয়েছে। এতদিন তিনি শহরের কাছে এক কুটিরে বসে বাস করতেন। এর মধ্যে এক ঘটনা ঘটল। একদিন দরবেশ মুসুলের শাসক ইয়াজউদ্দিন মাসুদের মহলে গিয়ে তার সাথে দেখা করলেন। সেখান থেকে বেরিয়ে তিনি এক পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছেন। তিনি ভবিষ্যৎবাণী করে বলেছেন, মুসলবাসীরা একদিন অর্ধ পৃথিবীর শাসক হবে, অগাধ সম্পদের মালিক হবে। তিনি আরও বলেছেন, তিনি তাদের জন্য দোয়া করবেন, একদিন আকাশ থেকে তিনি ইশারা পাবেন। তখন তিনি মুসুলের ফৌজকে অভিযানের জন্য বলবেন। তার দোয়া নিয়ে মুসুলের ফৌজ যখন ময়দানে নামবে, তখন পথের সমস্ত বাধা তাদের জন্য সহজ হয়ে যাবে। বলেন কি? হাসান ইদ্রিস অবাক হয়ে বলল, এই লোক তো দরবেশ নয়, এই লোক খ্রিস্টানদের গোয়েন্দা। তাকে পাকড়াও করতে পারলেই খ্রিস্টান কমান্ডোদের হদিশ বের করা সম্ভব। কিন্তু এই লোক তো এখন হাতের নাগালের বাইরে। পাহাড়ের কোথায় গিয়ে তিনি আসন নিয়েছেন জানা নেই আমাদের।
তিনি পাহাড়ে আসন নেওয়ার পর থেকে সৈন্যরা তো এলাকাটা ঘিরে রেখেছে। পাহাড়ের আশপাশ দিয়ে কারো চলাচলের অনুমতি নেই, এমনকি পাহাড়ি উপজাতিদেরও সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেখানকার চারণভূমিতে পশু চড়াবার অনুমতিও নেই রাখালদের। দরবেশের নিরাপত্তার জন্য কারা পাহারা বসিয়েছে? মুসলের সেনাবাহিনী? হ্যাঁ, তবে তাদের সাথে কিছু অচেনা মানুষও আছে। তারা কাউকে পাহাড়ে চড়তে দিচ্ছে না, এমনকি পাহাড়ের আশেপাশেও ভিড়তে দিচ্ছে না। এখানে তাদের ভক্ত সংখ্যা কেমন? অনেক। কেউ কেউ তাকে ইমাম মেহেদী মনে করে, কেউ কেউ তাকে হজরত ঈসা আলাইহিস সালাম ভাবে। তাদের ধারণা হজরত ঈসা আলাইহিস সালাম মুসলবাসীর দুঃখ দূর করার জন্য আবার পৃথিবীতে নেমে এসেছেন। কমান্ডার হাসান ইদ্রিসকে আরও বলল, এই দরবেশের সুখ্যাতি শহর এবং তার আশেপাশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তিনি একজন পবিত্র এবং কামেল লোক, এই ব্যাপারে সাধারণ মানুষের মনে কোনো সন্দেহ নেই। রাতের বেলা শহরের লোকেরা বাড়ির ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে চেয়ে থাকে। কোনো তারকা ছিটকে পড়লে তারা চিৎকার দিয়ে ওঠে, এই সেই ইশারা। এভাবে লোকজন আল্লাহ এবং তার রাসূলকে ভুলতে বসেছে। ওরা চারজনই আইয়ুবের গোয়েন্দা। বিশেষ ট্রেনিং দিয়ে তাদেরকে দরবেশের মুখোশ খোলার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। তাদেরকে এই কথা ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে ইসলামে আত্মপূজা হারাম। মুসলবাসীর মন মগজ যখন দরবেশ আচ্ছন্ন করে নিয়েছে, তখন এই চার গোয়েন্দা দরবেশের মুখোশ খোলার কাজে লিপ্ত হলো। আমার প্রিয় বন্ধুগণ, আমার কথা যদি হেসে উড়িয়ে না দাও তবে বলি, যেখানে দরবেশ আছে সেখানেই খ্রিস্টানদের অস্ত্র ভাণ্ডার এবং রসদ ভাণ্ডার আছে। আর এটা কোনো তুচ্ছ ভাণ্ডার হতে পারে না। এমনিতেই জনসাধারণকে সরিয়ে তাদের নাগালের বাইরে গিয়ে দরবেশ তার আখড়া তৈরি করেনি। আমার বিশ্বাস, এত বড় বিস্তৃত পাহাড়ি এলাকা যত সৈন্যই পাহারায় বসানো হোক না কেন, ভেতরে যাওয়ার সুযোগ অবশ্যই সৃষ্টি করা সম্ভব। মানুষ এই ভয়ে সেখানে যায় না। ওখানে আল্লাহর এক দরবেশ বসে আছেন, তিনি চান না তার আশেপাশে কেউ যাক, তাই লোকজন সেদিকে তাকানোর সাহস পায় না। কমান্ডার হাসান ইদ্রিসকে বলল, তুমি কি শোনোনি চারিদিকে কি গুজব রটিয়ে দেওয়া হয়েছে? যে ব্যক্তি সেই এলাকায় যাবে এবং দরবেশেরকে দেখার দুঃসাহস করবে, সে লুলো হয়ে যাবে, তার সন্তানদের চোখ অন্ধ হয়ে যাবে। হাসান ইদ্রিস অন্য সাথীদের বলল, খ্রিস্টানরা সেখানে অস্ত্রের গোপন ঘাঁটি তুলেছে, এতে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু সত্য মিথ্যা যাচাই না করে এই তথ্য আইয়ুবের কাছে পাঠানোর কোনো মানে হয় না। আমাদের জানা দরকার সেখানে কি আছে এবং তার পরিমাণ কত। সেখানে কি কেবল অস্ত্রই আছে নাকি সৈন্য মজুত করছে খ্রিস্টানরা? এখন বলো, এই তথ্য উদ্ধারের জন্য আমরা কি করতে পারি? দরবেশ যে খ্রিস্টানদের একটা সাজানো কাভার, তোমার মতো আমরাও তা বুঝতে পেরেছি। শুধু তথ্য আদায় নয়, দরবেশকে তার সম্পদ সহ ধ্বংস করতে হবে। হাসান ইদ্রিস বলল, শুধু দরবেশকে ধ্বংস করলেই চলবে না, জনগণকেও বিভ্রান্তির হাত থেকে বাঁচাতে হবে। দরবেশের মুখোশ খুলে দিয়ে প্রমাণ করতে হবে এই লোক কোনো পীর নয়, পীরের বেশ ধরে আছে মাত্র। অন্য এক সঙ্গী বলল। গোয়েন্দা কমান্ডার বলল, খ্রিস্টানদের বুদ্ধির প্রশংসা করতেই হয়। তারা শুধুমাত্র একজন দরবেশকে এখানে বসিয়েই তাদের অস্ত্র এবং রসদ সম্ভার জনসাধারণের দৃষ্টির আড়ালে রাখতে সক্ষম হয়েছে।
আর সেই দরবেশ মুসলের জনগণকে আল্লাহর ইশারার কথা বলে তাদেরকে জিহাদ থেকে ফিরিয়ে রেখেছে। মনে হয় মুসলের আমির ইয়াজউদ্দিনও ছলনার শিকার। আল্লাহর ইশারার অপেক্ষায় মুসলমানদের বসিয়ে রেখে তারা প্রস্তুতি সম্পন্ন করছে। দরবেশ সম্পর্কে মুসলের আমিরের ধারণা কি? হাসান ইদ্রিস প্রশ্ন করল। দরবেশ যখন তার মহলে গিয়েছিল তখন তাকে সসম্মানে অভ্যর্থনা জানিয়েছিলেন ইয়াজউদ্দিনের মহলের রক্ষীরা। কমান্ডার প্রশ্নের উত্তরে বলল, আর দরবেশ যখন বেরিয়ে আসে তখন ইয়াজউদ্দিন তার ছয় ঘোড়ার শাহী পালকি দিয়েছিল দরবেশকে পৌঁছে দিতে। সেই গাড়িতে করেই তিনি পাহাড়ি এলাকায় যান এবং সেখানে আস্তানা গাড়েন। এতেই প্রমাণ হয় ইয়াজউদ্দিনও এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত। কিন্তু ষড়যন্ত্রটা কোন পর্যায়ে তা কিন্তু এখনও পরিষ্কার হলো না। দরবেশ এবং ইয়াজউদ্দিনের মধ্যে কি নিয়ে আলাপ হয়েছে তা জানা দরকার ছিল। তারও ব্যবস্থা করা যাবে। কমান্ডার বলল, যা কিছুই ঘটুক আমরা তা জানতে পারবো। মহলে রাজিয়া খাতুন আছেন, তিনি সতর্ক দৃষ্টি রাখছেন মহলের ভেতরে। আর তার কাছ থেকেই জানা যাবে মহলের দরবেশের কেমন খাতির যত্ন পেয়েছে এবং তাদের মধ্যে কি নিয়ে আলাপ হয়েছিল। এরা সে এলাকায় সতর্ক দৃষ্টি রাখা শুরু করল। গোয়েন্দা তৎপরতা ছড়িয়ে দিল পাহাড়, শহর এবং শহরতলির সংলগ্ন দরবেশের সেই কুটিরের আশেপাশে। এদিকে সানজার দুর্গের প্রাচীরের উপর প্রহরীরা অলসভাবে পাহারা দিচ্ছিল। যুগটা যুদ্ধের হলেও ওদের জন্য সময়টা ছিল শান্তির। কোনো রকম বিপদ বা ঝুঁকির আশঙ্কা না থাকায় পাহারার কোনো রকম সতর্কতা ছিল না। তাদের এই নিশ্চিন্ততার কারণ সানজারের আমির শারফুদ্দিন খ্রিস্টানদের উপর নির্ভরশীল ছিল, তাই খ্রিস্টানরা তার উপর কোনো আক্রমণ করবে না এটা তাদের জানার কথা। এছাড়া তাদের জানা আছে পার্শ্ববর্তী হলবের আমির ইমামউদ্দিন এবং মুসলের আমির ইয়াজউদ্দিনও খ্রিস্টানদের সাথে সমঝোতা করে নিয়েছে। তারা তাকে এই আশ্বাসও দিয়েছে বিপদের সময় তারা একে অন্যের সাহায্যে এগিয়ে আসবে। ফলে প্রতিবেশী দুই অঞ্চলের সাথে এখন তার বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যাচ্ছে। এই অবস্থায় তার ভয়ের কোনো কারণ নেই। এজন্যই শারফুদ্দিন ও তার সৈন্যরা ছিল নির্বিকার এবং নিশ্চিন্ত। তারা কল্পনাও করেননি সুলতান আইয়ুবী কখনো তাদের উপর আক্রমণ করতে পারেন। মধ্যরাত পেরিয়ে গেছে, মানুষ ঘুমিয়ে আছে শান্তির কোলে, কিন্তু যাদের হাতে সম্পদের পাহাড় জমে যায় তারা অত সহজেই ঘুমাতে পারে না। ভোগের তৃষ্ণা তাদের ঘুম ঘুম চোখগুলোকে যেন কিছুতেই ঘুমাতে দেয় না। তাই ঘুম এলেও ঘুমোতে পারছিল না শারফুদ্দিন। শারাবের নেশায় মাতাল অবস্থায় ঢুলছিল সে। খ্রিস্টানরা তাকে সুন্দরী দুটি মেয়ে উপহার পাঠিয়েছে, তারা তখনও তার হাতে তুলে দিচ্ছিল শরাবের পাত্র। কেল্লার উপর দিয়ে একটি অগ্নিস্ফুলিঙ্গ তীর বেগে ছুটে গেল। একটু পরেই আরও একটা। প্রহরীরা বিস্মিত হলো। তখনও তারা ধারণাই করতে পারেনি কেউ তাদের আক্রমণ করছে। রহস্যময় স্ফুলিঙ্গের উড়াউড়ি দেখে ভীত সন্ত্রস্ত হয়ে ওরা একে অন্যের দিকে তাকাতে লাগলো। তাদের চাহনি বলছিল, কি অবাক কাণ্ড রে বাবা, ভূতের পাল্লায় পড়লাম নাকি? কেল্লার প্রহরীরা এক জায়গায় জড়ো হয়ে এই নিয়েই কথা বলছিল। তাদের সবার মুখেই ভয় এবং আতঙ্কের স্পষ্ট ছাপ। তারা যেদিক থেকে স্ফুলিঙ্গ দুটো ছুটে এসেছিল সেদিকে তাকিয়ে দেখার চেষ্টা করলো কিছু দেখা যায় কিনা, কিন্তু না, সবকিছুই শুনশান, নীরব, নিস্তব্ধ। হঠাৎ সবাইকে ভড়কে দিয়ে আরও একটি অগ্নি স্ফুলিঙ্গ ছুটে এলো এবং সেটি তাদের মাথার উপর দিয়ে উড়ে গিয়ে দুর্গের ভিতর পড়ল। স্ফুলিঙ্গটি উড়ে গিয়ে এমন জায়গায় পড়ল যেখানে পশুর শুকনো খাবার গাদা করে রাখা হয়েছিল। সঙ্গে সঙ্গে সেখানে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন।
গাদার পাশেই ছিল ঘোড়ার আস্তাবল। দেখতে দেখতে সেই আগুন কাঠের তৈরি আস্তাবল স্পর্শ করল এবং মুহূর্তে সেই আস্তাবল অগ্নিকুণ্ডে পরিণত হলো। একই সারিতে বেশ কয়েকটি আস্তাবল ছিল। প্রথম আস্তাবলটি পুড়ে দ্বিতীয়টিতেও আগুন লেগে গেল। সৈন্যরা হতভম্ব হয়ে তাকিয়ে রইল সেদিকে। সুলতান আইয়ুবীর সৈন্যরা মেনজানিক দিয়ে পেট্রোল মাখা সলতের মুখে আগুন জ্বালিয়ে নিক্ষেপ করছিল এই অগ্নিপিণ্ড। ফলে মাটিতে পড়েই আগুন ছড়িয়ে পড়েছিল। প্রথম দুটি অগ্নিতীর ছোড়া হয়েছিল পরীক্ষামূলকভাবে, ফলে সেগুলো মাটিতে পড়ার আগেই নিভে গিয়েছিল। সেই জন্য কেল্লার সৈন্যরা বুঝতে পারেনি কি ঘটছে। কিন্তু কেল্লাতে আগুন লাগার পর ওরা বুঝতে পারল তারা কোনো শক্তি দ্বারা আক্রান্ত হয়েছে। কিন্তু কারা আক্রমণ করতে পারে অনেক ভেবেও তারা এই প্রশ্নের সদুত্তর পেল না। কেল্লায় ততক্ষণে কেয়ামত শুরু হয়ে গেছে। দুর্গের ভেতর এতক্ষণ যে অন্ধকার দানা বেঁধেছিল সেখানে আলোর নাচন শুরু হয়ে গেল। পাহারাদাররা হাঁকডাক এবং চিৎকারে জেগে উঠল ঘুমন্ত সৈন্যরা। কেল্লার অধিপতি শারফুদ্দিনকে জাগানো হলো। তিনি জানালা দিয়ে তাকিয়ে দেখতে পেলেন আগুনের লেলিহান শিখা। অভাবিত ধ্বংসের তাণ্ডব দেখে তিনি সঙ্গে সঙ্গে বাইরে ছুটে এলেন। শারফুদ্দিন ছিলেন সাহসী এবং বীর সেনাপতি, কিন্তু সেই রাতে খ্রিস্টানদের পাঠানো মদ এবং মেয়ে তাকে এমন অবস্থায় নিয়ে গিয়েছিল যে তিনি ঠিকমতো পা উঠাতে পারছিলেন না। মরুভূমির কঙ্করময় পাহাড়ি এলাকায় ক্লান্তিহীন যুদ্ধের বীর সেনাপতি শারফুদ্দিন যখন এক অক্ষম ব্যক্তির মতো পা টেনে টেনে ছুটছে, তখন তার মাথা চিন্তায় এলোমেলো। তিনি কি নির্দেশ দেবেন যেন নিজেই জানেন না। ডিউটিরত এক কমান্ডার পাঁচিলের উপর থেকে দৌড়ে নেমে এসে তার মুখোমুখি হয়ে বলল, দুর্গ আক্রান্ত হয়েছে, আমরা এখন অবরোধের মধ্যে পড়ে আছি। কোন হতভাগা আমার দুর্গ অবরোধ করেছে? শারফুদ্দিন বেশ তেজের সাথে এই কথাটা বললেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী। কমান্ডার উত্তর দিল, বাইরে থেকে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, কেল্লার দরজা খুলে দাও, নইলে সমস্ত দুর্গ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে। সুলতান আইয়ুবীর নাম শোনা মাত্র শরফুদ্দিনের নেশা কেটে গেল। এই অবস্থায় তিনি কি করবেন ভেবে পেলেন না। কতক্ষণ চুপ থেকে কমান্ডারকে বললেন, দরজা খুলে দাও, আমি নিজেই বাইরে গিয়ে তাকে অভ্যর্থনা জানাবো। কিছুক্ষণ পর কেল্লার ফটক খুলে দেওয়া হলো। শারফুদ্দিন সামরিক পোশাক পরে বাইরে বেরিয়ে এলেন, তার সাথে মশালবাহী সেন্ট্রি। সুলতান আইয়ুবী তার এক সেনাপতিকে বললেন, যাও এগিয়ে গিয়ে তাকে সসম্মানে এখানে নিয়ে এসো। শারফুদ্দিন নিজেই সুলতানের বাহিনীর দিকে এগোচ্ছিলেন। আইয়ুবীর কমান্ডার এগিয়ে তাকে অভ্যর্থনা করল। সুলতান আইয়ুবী যেখানে দাঁড়িয়েছিলেন সেখানেই ঠায় দাঁড়িয়ে রইলেন। তিনি শারফুদ্দিনকে অভ্যর্থনা জানানোর জন্য এক পা সামনে অগ্রসর হলেন না। শারফুদ্দিন সুলতান আইয়ুবীর কাছে এসে অশ্বপৃষ্ঠ থেকে নামলেন এবং পরম শ্রদ্ধা এবং ভক্তি সহকারে সুলতানের দিকে এগিয়ে গেলেন তাকে আলিঙ্গন করতে। সুলতান আইয়ুবী নিরাসক্ত মন নিয়ে আবেগহীনভাবে তার সাথে মুসাফাহা করলেন। শারফুদ্দিন, সুলতান আইয়ুবী বললেন, তোমার সৈন্য এবং যুদ্ধাস্ত্র ছাড়া কেল্লাতে যা কিছু আছে তা নিয়ে যাও। সকালে সূর্য ওঠার আগেই সবকিছু এখান থেকে নিয়ে সরে যাও, তুমি আর কোনোদিন এদিকে আসবে না। তিনি তার এক সেনাপতিকে আদেশ দিলেন, কিছু সৈন্য নিয়ে কেল্লার ভেতরে যাও, লক্ষ্য রাখবে কেল্লা থেকে সৈন্য এবং কোনো অস্ত্রশস্ত্র যেন বাইরে না যায়।
এছাড়া কেল্লায় রক্ষিত সোনাদানা, মূল্যবান যা কিছু শারফুদ্দিন নিতে চায় নিতে দাও। তিনি তাকে আরও বললেন, কেল্লায় কত সৈন্য আছে গণনা করো এবং তাদের মধ্যে যারা আমাদের সাথে সামিল হতে চায় তাদেরকে নিজেদের সৈন্যদলে অন্তর্ভুক্ত করে নাও। আর যারা আমাদের সাথে অন্তর্ভুক্ত হতে না চাইবে তাদের আলাদা করে এক জায়গায় জড়ো করো। ওদের ব্যাপারে আমি পরে ফয়সালা জানাচ্ছি। আমি আপনার গোলাম সুলতান। শারফুদ্দিন বললেন, কেল্লা এবং সৈন্য আপনার থাকবে, আমাকেও আপনি আপনার বাহিনীতে সামিল করে নিন এবং আমাকে কেল্লায় আপনার এক অনুগত সৈন্য হিসেবে থাকার সুযোগ দিন। তোমার যদি কেল্লারই থাকার দরকার ছিল তবে তুমি বাধা দিতে যুদ্ধ করতে। সুলতান আইয়ুবী বললেন, তোমার মতো কাপুরুষ এবং বেঈমান এত বড় কেল্লার দায়িত্বে থাকা উচিত নয়। মাননীয় সুলতান, আমি কি আপনার সাথে মোকাবেলা করতে পারি? শারফুদ্দিন বললেন, আমি যখন শুনলাম আপনি এসেছেন সঙ্গে সঙ্গে আমি বাইরে চলে এসেছি। মুসলমানের বিরুদ্ধে কিভাবে আমি অস্ত্র হাতে নিই, যেমন করে আগে হাতে নিয়েছিলে। সুলতান আইয়ুবী বললেন, শারফুদ্দিন, আমার সাথে আর প্রতারণা করার চেষ্টা করো না। আমি জানি তুমি খ্রিস্টানদের বন্ধু। শুধু নামে মুসলমান হলেই কেউ মুসলমানদের বন্ধু হয় না। স্বার্থের টানে যারা আপন ধর্ম এবং জাতির বুকে ছুরি চালাতে পারে, তুমি তো তাদেরই একজন। তোমার চোখে এখন খ্রিস্টানদের দেওয়া রঙিন চশমা, তাই নিজের চেহারা তুমি দেখতে পাচ্ছ না। তুমি ছিলে এই জাতির এক বীর সেনানী, কিন্তু ইমান বিক্রি করে যেদিন তুমি বিলাসিতা এবং আমোদ ফুর্তিতে মেতে উঠেছ সেদিন থেকেই তুমি আমড়া কাঠের ঢেকিতে পরিণত হয়েছ। মদ এবং নারী তোমার মধ্যে সব শক্তি শুষে নিয়েছে। লড়াই করার হুম্মত এখন তুমি কোথায় পাবে? তুমি মিথ্যা বলছো। লড়াই করার সাহস নেই বলেই তুমি এখন কাপুরুষের মধ্যেও হাতিয়ার সমর্পণ করেছ। যদি তোমার মধ্যে সামান্য ব্যক্তিত্ব এবং লজ্জাবোধ থাকতো তবে বিনা যুদ্ধে তুমি আমার হাতে এই কেল্লা তুলে দিতে না। মহামান্য সুলতান, শারফুদ্দিন বিগলিত কণ্ঠে অনুনয় করে বলল, আমি কেল্লার কর্তৃত্ব চাই না, শুধু আমাকে দয়া করে এই কেল্লায় থাকতে দিন। সুলতান আইয়ুবী তার এক সেনাপতিকে বললেন, একে কেল্লার মধ্যে নিয়ে যাও এবং বন্দি করে রাখো, এতেই তার আশা পূরণ হবে। তিন চারজন সৈন্য এগিয়ে গেল শারফুদ্দিনের দিকে। শারফুদ্দিন বন্দী হওয়ার কথা শুনে সুলতান আইয়ুবীর দিকে দু কদম এগিয়ে গিয়ে করজোর করে বলল, আমার উপর রহম করুন সুলতান, আমাকে অন্তত মুসলে যাওয়ার অনুমতি দিন। হ্যাঁ, ইয়াজউদ্দিন তোমার বন্ধু। সুলতান আইয়ুবী বললেন, সেখানে যাওয়াই তোমার জন্য মঙ্গলজনক হবে। যাও, আমি তোমার আবেদন মঞ্জুর করলাম, তুমি সেখানেই চলে যাও। সানজার দুর্গ সুলতান আইয়ুবীর পূর্ণ দখলে চলে এলো। তিনি তকিউদ্দিনকে কেল্লার অধিপতি করে তাকে কেল্লা বুঝে নেওয়ার হুকুম দিলেন। সানজার দুর্গের কাছেই আরও একটি কেল্লা ছিল। তিনি শেষ রাতের দিকে সেই কেল্লা অবরোধ করার কথা মনে চিন্তা করে রাতের অবশিষ্ট অংশ সানজার দুর্গেই কাটালেন। রাত তখনও শেষ হয়নি, তখনও অন্ধকার লেপ্টে ছিল পৃথিবীর শরীরে। তিনি তকিউদ্দিনের বাহিনী বাদে অবশিষ্ট সৈন্যদের অভিযানে বেরিয়ে পড়ার হুকুম দিলেন। সঙ্গে সঙ্গে অভিযানে বেরিয়ে পড়ল ক্লান্ত মুজাহিদরা। বিজয়ের আনন্দ সব ক্লান্তি তাদের মুছে দিয়েছিল। নতুন বিজয়ের পুলক শিহরণ তাদের যোগাচ্ছিল নতুন উদ্যম। এলাকাটার নাম আমিদা। এটা দজলা নদীর পারে এক প্রসিদ্ধ জনবসতি। এই জনবসতির সর্দার মুসলমান হলেও পার্শ্ববর্তী অন্যান্য আমিরের মতো সেও গোপনে খ্রিস্টানদের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছিল। এই জনপদের নিরাপত্তার জন্য সে এখানে গড়ে তুলেছিল একটি দুর্গ।
সুলতান আইয়ুবী দুর্গটি অবরোধ করে নিলেন। দুর্গের সৈন্যরা মোকাবেলা করার চেষ্টা করল। স্থানীয় জনগণও প্রবল বিক্রমে এগিয়ে গেল সৈন্যদের সাহায্যে। এটাকে তারা নিজেদের স্বাধীন অস্তিত্বের প্রতি হুমকি স্বরূপ মনে করল। বাধ্য হয়ে সুলতানকে অবরোধ দীর্ঘ করতে হলো। তিনি চাইলে প্রবল আক্রমণ করে সহজেই দুর্গটি দখল করে নিতে পারতেন, কিন্তু তাতে লোক ক্ষয় হতো। তিনি যথাসম্ভব কম রক্তক্ষয় করে জয়ী হতে চাচ্ছিলেন, তাই তিনি অবরোধ দীর্ঘায়িত করলেন। অষ্টম দিনে সর্দার অস্ত্র সমর্পণ করতে বাধ্য হলেন। সুলতান আইয়ুবী সেই এলাকা এবং দুর্গের অধিপতি নিয়োগ করলেন কারার সুলতানের পুত্র নুরুদ্দিনকে। এদিকে রায়াদি চারজন খ্রিস্টান সেনার অধীনে পথ চলছিল। নিয়মিত ওষুধ সেবনের ফলে তার জখম ভালো হয়ে গিয়েছিল। খ্রিস্টানরা তার আরামায়েশের প্রতি যথেষ্ট যত্নবান ছিল। কিন্তু যেই রাতে তার জীবন কাহিনী পাহারাদারদের কাছে খুলে বলল এবং তাদের কাছে তার উদ্দেশ্য এবং সংকল্প স্পষ্ট করে ব্যক্ত করল, সেই দিন থেকে তারা তাদের ব্যবহার পাল্টে ফেলল। এখন তারা আর আগের মতো তার সাথে খোলামেলা কথা বলে না। তারা তার দিকে বাঁকা চোখে তাকায়। রায়াদি বুঝতে পারে সেই চোখের ভাষা, সেখানে খেলা করছে লোভ, মুগ্ধতা এবং সন্দেহ। রায়াদিও নিজেকে গুটিয়ে নিল। সেও তাদের সাথে খাতির জমানোর চিন্তা বাদ দিয়ে আপন মনে বিভোর হয়ে গেল। খ্রিস্টান সৈন্যদের বলা সেই বাক্যগুলো বারবার তার কানে বাজতে লাগলো, তোমাকে খোদাই তিরস্কৃত এবং বহিষ্কৃত করেছে, কোনো সওয়াবের কাজ তো তুমি করনি যে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। যখনই তার এই কথা মনে হতো তখনই তার অস্থিরতা বেড়ে যেত। শারীরিক অবস্থা ভালো থাকলেও এই কারণে তার মনের আবেগ ছিল বড়ই উদ্বেগময়। তার মনে পড়ে যেত তার স্বপ্নের রাজকুমারের কথা, যেই লোক তাকে পবিত্র করার জন্য হজে নিয়ে যাচ্ছিল। তার কথা স্মরণ হলেই অস্থিরতা পেয়ে বসত রায়াদিকে। হাই, হেজাজের কাফেলা এখন নিশ্চিহ্ন হয়ে গেছে, আর সেই সাথে হারিয়ে গেছে তার স্বপ্নের রাজকুমার। যখন সে খুব অধীর হয়ে উঠত তখন সে ভাবত আল্লাহ তার পাপের শাস্তি তাকে দান করেছেন, কিন্তু কি করে এই পাপের ক্ষমা পাওয়া যায় তা তার জানা নেই। রায়াদিকে নিয়ে চার রক্ষী তাদের গন্তব্যের স্থানের অনেক কাছে চলে এসেছে। তারা এখন মুসেলের এলাকা অতিক্রম করছে। এলাকাটা মুসলিম অধ্যুষিত হলেও তাদের মনে সান্ত্বনা ছিল, মুসেলের শাসক ইয়াজউদ্দিন তাদের বন্ধু। তারা মুসেলের এলাকায় প্রবেশ করার পরপরই তাদের এক উটের আরোহীর সামনে পড়ে গেল। আরোহী তাদের দেখে তার উট থামালো। রক্ষীরা খেয়াল করে দেখল তার মাথা এবং মুখ কালো পাগড়িতে ঢাকা, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে নেকাবের ফাঁক দিয়ে। লোকটির দৃষ্টি রায়দের উপর জমে আছে। খ্রিস্টান সৈনিকরা সামরিক পোশাকে ছিল না, ফলে তাদের দেখে বোঝা সম্ভব ছিল না তারা খ্রিস্টান সৈন্য। তারা সাধারণ মুসাফিরের বেশে পথ চলছিল। চার পুরুষ ও এক নারীর ছোট্ট এক কাফেলা। উটের আরোহীর চোখের দৃষ্টি দেখেছ? এক খ্রিস্টান রক্ষী তার সাথীদের বলল। খুব গভীরভাবে দেখেছি, সৈনিকটি জবাব দিল। আমি এই দৃষ্টিকে ভালোভাবেই চিনি।
এখন আমাদের খুব বেশি সাবধান হতে হবে। এই মেয়েটি এতই সুন্দরী যে তাকে পাওয়ার জন্য যে কোনো ডাকাত বড় রকমের ঝুঁকি নিতেও দ্বিধা করবে না। ওর এই চাহনি বলছে আমরা মরু ঈগলের নজরে পড়ে গেছি। ওরা পথ চলছে, পথ চলছে সেই উটের আরোহীও। অভিন্ন পথে যাত্রা ওদের। তার আরোহীকে তারা বলতে পারছিল না তুমি আমাদের অনুসরণ করছো কেন, কিন্তু তার চোখ এবং চলার গতি বলছে এই লোক তাদের অনুসরণ করছে। কখনো আরোহী তাদের কাছাকাছি হতো, আবার কখনো পিছিয়ে পড়তো। এভাবেই সারাদিন পথ চলল। সন্ধ্যার সময় তারা এক পাহাড়ি এলাকায় প্রবেশ করল। পাহাড়ি এলাকায় প্রবেশ করার পরপরই তারা সেই উটের আরোহীকে হারিয়ে ফেলল। স্বস্তির নিঃশ্বাস ফেলল খ্রিস্টান রক্ষীরা। রাতে দুই পাহাড়ের মাঝখানে পছন্দ মতো জায়গা দেখে তারা ঘোড়া থামালো এবং খানাপিনার ব্যবস্থা করলো। খাওয়া দাওয়া সেরে তারা নিশ্চিন্তে শুয়ে পড়ল। নিয়ম মতো এক সিপাহী পাহারায় থাকলো, বাকিরা ঘুমিয়ে গেল। মাঝরাতে সে ঘুমাতে যাবে এবং অন্য একজন সঙ্গীকে ডেকে তুলে রেখে যাবে পাহারায়। সঙ্গীরা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে রায়াদি। একা বসে বসে বাড়ির কথা কল্পনা করছিল সিপাহী। এ সময় কিসের যেন শব্দ শুনতে পেল। মনে হলো কোনো শিয়াল ছুটে যাচ্ছে বা পাথর গড়িয়ে পড়ছে। সিপাহী সতর্ক হয়ে গেল। সে কান খাড়া করে রইল। আবারও শব্দ শোনা গেল। সেই সঙ্গী এক সিপাহীকে জাগালো এবং তার কানে কানে বলল, কিসের যেন শব্দ শুনতে পাচ্ছি। সঙ্গী উঠে বসল। সেও শুনতে পেল পাথর গড়িয়ে পড়ার আওয়াজ। দুজনেই সতর্ক হয়ে ধনুকের তীর জুড়ে অপেক্ষা করতে লাগলো। দুইজন দুই দিকে মুখ করে দাঁড়িয়ে রইল। ঘন অন্ধকার ভরা রাত। পাহাড়ের খাঁজ অন্ধকার ছিল আরো গাঢ়, কিছুই দেখা যাচ্ছিল না। এখন আর কোনো শব্দ শোনা যাচ্ছে না। রাতের নিস্তব্ধতার মাঝে হঠাৎ পাশে কোথাও ছাগলের ডাকের মতো ভ্যাঁ ভ্যাঁ শব্দ শোনা গেল। দুই সৈন্যই সচকিত হয়ে সেই দিকে তাকালো। অন্ধকারের মধ্যে এই সামান্য নড়াচড়াও কারো নজরে পড়ার কথা নয়, কিন্তু দেখা গেল আকস্মাৎ দুটি তীর দুজনের পার্শ্বদেশ ভেদ করেছে। তাদের অন্য সাথী দুইজন সারাদিনের ক্লান্তিতে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। তারা দুজন তীর খেয়ে যখন চিৎকার দিয়ে উঠল, ঘুমন্ত সৈন্যরা জেগে উঠল সেই চিৎকারে। তারা হুড়মুড় করে উঠে বসল। এই সময় কারো পদধ্বনি শোনা গেল এবং সঙ্গে সঙ্গে একটি মশাল জ্বলে উঠল। মুহূর্তে সাত আটজন লোক তাদের ঘিরে ফেলল। এদের মধ্যে একজনের মাথায় পাগড়ি বাঁধা এবং চেহারা নেকাবে ঢাকা। এই লোককেই এরা দিনের বেলায় উটের পিঠে দেখেছিল। রায়াদিরও ঘুম ভেঙে গিয়েছিল। সে গভীর দৃষ্টিতে দেখছিল ডাকাতদের। রক্ষী দুজনের একজন তলোয়ার টেনে নিতে যাচ্ছিল, কিন্তু যুদ্ধ করার আর সুযোগ পেল না। সাত আটটি বর্ষা তার এবং তার সাথীর দেহকে ঝাঁঝরা করে দিল। রায়াদি দাঁড়িয়ে দেখছিল সেই দৃশ্য। রক্ষীরা লুটিয়ে পড়লে সে ভয়ে কাঁপতে লাগলো। আক্রমণকারীরা এবার তার দিকে মশাল তুলে ধরল। কালো পাগড়িওয়ালারা ইঙ্গিতে তাদের সামনে হাজির করা হলো কয়েকটি ঘোড়া।
পাগড়িওয়ালা রায়দিকে বলল, ঘোড়ার উপর চড়ে বসো। সঙ্গে সঙ্গে হুকুম তামিল করল রায়াদি। এবার পাগড়িওয়ালা এবং অন্যান্যরা ঘোড়ার পিঠে চড়ে বসল। পাগড়িওয়ালা রায়াদিকে বলল, আমার পাশে পাশে চলো। তাদের ঘোড়া দুটি পাশাপাশি চলতে লাগলো, বাকিরা পিছু নিল তাদের। লোকটি রায়াদিকে বলল, তোমার সম্পর্কে কি কিছু বলবে আমাদের? তোমার পরিচয়, ঠিকানা? রায়াদি নিজের সম্পর্কে সমস্ত ঘটনা ওদের খুলে বলল। এখন আর ওর মনে ভয়ভীতি নেই। তার মনে হলো এরা শত্রু নয়, বন্ধু। আল্লাহ তার পাপ ক্ষমা করে দিয়েছেন এবং তাকে মুক্ত করার জন্য এদের পাঠিয়েছেন। তাই কোনো রকম রাগঢাক না করে সব কথা ওদের বলে দিল সে। সত্যিই কি রায়াদি মুক্ত হতে পারবে, নাকি রায়াদের উপর ঘনিয়ে এলো আবারও কোনো বিপদ? সালাউদ্দিন আইয়ুবী কোথায় ছুটে চলেছেন? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।